আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। ওয়াশিংটন ডিসিতে গত কয়েক মাস ধরে চাপা গুঞ্জন ঘুরে বেড়াচ্ছে, অবশেষে তা স্পষ্ট রূপ নিতে শুরু করেছে। হোয়াইট হাউসের ভেতরেই ক্রিস্টি নোমের নেতৃত্ব নিয়ে গভীর অস্বস্তি তৈরি হয়েছে, বিশেষত ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটিতে তার কর্মদক্ষতা নিয়ে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আক্রমণাত্মক অভিবাসন বিরোধী অভিযান এবং বহিষ্কার উদ্যোগকে আরও দ্রুত ও কঠোরভাবে এগিয়ে নিতে চাইছে প্রশাসনের একটি প্রভাবশালী অংশ। আর সেই লক্ষ্যেই নতুন একজন সেক্রেটারি নিয়োগের চাপ তৈরি হয়েছে, এই তথ্য নিশ্চিত করেছে এমএস নাওকে পরিস্থিতি সম্পর্কে অবগত অন্তত দুইটি বিশ্বস্ত সূত্র। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা, একজন বর্তমান ফেডারেল কর্মকর্তা এবং সাবেক দুই ডিএইচএস কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প জানুয়ারি থেকেই নোমকে সেক্রেটারি পদ থেকে অপসারণের বিষয়টি বিবেচনা করছেন। তাদের ভাষায় নোম এখন খুবই নাজুক অবস্থায় রয়েছেন। প্রশাসনের ভেতর যারা অভিবাসন নীতিকে সবচেয়ে কঠোরভাবে প্রয়োগ করতে চান, তারা নোমকে আর সেই জায়গায় দেখছেন না যেখানে তাকে দরকার। প্রেসিডেন্টের এক deputy chief of staff Stephen Miller Trump প্রশাসনের অভিবাসন নীতির স্থপতি, তিনি নোমকে সরানোর এই প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন বলে জানিয়েছেন একজন হোয়াইট হাউস কর্মকর্তা। মিলার ও তার সহযোগীদের মূল অভিযোগ, নোমের নেতৃত্বে ডিএইচএস সেই গতির পরিচয় দিতে পারেনি যা ট্রাম্পের নতুন বিলের উদ্দেশ্য ছিল। প্রশাসনের হতাশার পেছনে রয়েছে দুটি প্রধান কারণ। প্রথমত, ট্রাম্পের অনুমোদন দেওয়া বাজেট ব্যবহার করে নতুন দ্রুত ডিটেনশন সেন্টার নির্মাণে নোম যথেষ্ট অগ্রগতি দেখাতে পারেননি। দ্বিতীয়ত, বিলটিতে অভিবাসন আইন প্রয়োগের জন্য মোট একশো সত্তর বিলিয়ন ডলার বরাদ্দ রয়েছে, যার মধ্যে পঁচাত্তর বিলিয়ন আইসের জন্য এবং পঁয়তাল্লিশ বিলিয়ন শুধু ডিটেনশন সেন্টার নির্মাণে ব্যয় করার কথা রয়েছে। হোয়াইট হাউসের কর্মকর্তার মতে, বিভিন্ন স্টেটের গভর্নররাও ট্রাম্পকে ফোন করে ফিমা এবং দুর্যোগ তহবিল ব্যবস্থাপনায় নোমের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ জানিয়েছেন। প্রশাসনের ভেতরে অভিযোগ জমেছে, সামগ্রিকভাবে নোম ধীরগতির এবং অনিশ্চিত। যদিও এমএস নাওকে দেওয়া তথ্য মতে নোমকে সরানোর সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু প্রশাসনের ভেতরে টানাপোড়েন স্পষ্ট। ভার্জিনিয়ার বিদায়ী রিপাবলিকান গভর্নর গ্লেন ইয়াংকিন এই মুহূর্তে নোমের সবচেয়ে শক্তিশালী বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছেন। ওয়াশিংটনের একাধিক সূত্র জানিয়েছে, ইয়াংকিন সম্প্রতি রাজধানীতে এসে ডিএইচএস এবং কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাম্প ও বাইডেন প্রশাসনের দুই সাবেক ডিএইচএস কর্মকর্তা। এসব বৈঠকই জোরালোভাবে ইঙ্গিত দিচ্ছে ইয়াংকিন প্রশাসনে খুব দ্রুতই নতুন ভূমিকা নিতে পারেন।
সিএনএন নভেম্বরের শেষ দিকে এমন সম্ভাবনার কথা তুলে ধরেছিল। বর্তমানে আইসের অ্যাক্টিং ডিরেক্টর টড লায়ন্স আরেকটি আলোচিত নাম। বিশেষত আইসের রেকর্ড সংখ্যক গ্রেপ্তার এবং ডিটেনশন যেভাবে বেড়েছে, সেই প্রেক্ষাপটে লায়ন্সকে অনেকেই স্বাভাবিক পছন্দ হিসেবে দেখছেন। হোয়াইট হাউসের মুখপাত্র অ্যাবিগেল জ্যাকসন অবশ্য পুরো ঘটনাকে টোটাল ফেক নিউজ বলে উড়িয়ে দিয়েছেন। তার ভাষায়, সেক্রেটারি নোম প্রেসিডেন্টের এজেন্ডা বাস্তবায়নে অসাধারণ কাজ করছেন এবং আমেরিকাকে আবার নিরাপদ করে তুলছেন। এমএস নাও অসত্য গল্প বানিয়ে নিজেদের হাস্যকর করে তুলছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে দুই হাজার পঁচিশ সালের নতুন ডেটা পরিস্থিতির আরেকটি চিত্র তুলে ধরছে, যা নোমকে ঘিরে বিতর্ককে আরও জটিল করছে। জানুয়ারি থেকে অক্টোবর দুই হাজার পঁচিশ অপরাধ না থাকা সত্ত্বেও পঁচাত্তর হাজার মানুষ গ্রেপ্তার হয়েছে। মোট দুইশো বিশ হাজারের গ্রেপ্তারের মধ্যে এক তৃতীয়াংশই এমন লোক যাদের কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। ট্রাম্প প্রশাসন সংখ্যাকে গুরুত্ব দিচ্ছে, অর্থাৎ গ্রেপ্তার, ডিটেনশন, বহিষ্কার এগুলোকে কেন্দ্রবিন্দুতে রেখেছে। এত বড় মাত্রায় অপারেশন পরিচালনা করতে সেক্রেটারির প্রতিটি সিদ্ধান্তই নজরদারির আওতায় রয়েছে। নোমের বিরুদ্ধে অভিযোগ, তিনি কাগজে থাকা বিলিয়ন বিলিয়ন ডলারের বাজেটকে যথেষ্ট দ্রুত বাস্তবে রূপ দিতে পারেননি। অন্যদিকে বাস্তবতা হলো, বিপুল সংখ্যক নন ক্রিমিনাল গ্রেপ্তার এবং ডিটেনশন বাড়তে থাকায় গভর্নর ও স্থানীয় প্রশাসন নোমের উপর ক্ষুব্ধ।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।